আজকে বিকেলে আমরা চলে আসছি রাজশাহীর একটা সুন্দর প্লেসে বৃষ্টির পরে। পৃথিবীর সবাই খারাপ না, পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, সেই ভালো মানুষের পথ ধরে ভালো মানুষ হতে চাই। আজকে বিকেলে আমরা চলে আসছি রাজশাহীর একটা সুন্দর প্লেসে বৃষ্টির পরে আর কি, রাজশাহী পদ্মা নদী ঘেঁষে আর কি। জায়গাটার নাম নবগঙ্গা। রাজশাহী মেন শহর থেকে প্রায় সাত কিলোমিটার পূর্ব পশ্চিম দিকে অবস্থিত।